Guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যদিও আমি ব্লগটা এখন শুরু করছি, তো এখন তো সাড়ে সাতটা বাজে। তো এখন আমি স্নান টান করে উপরে চলে এসেছি, কিন্তু আজকে আমি অনেক সকালবেলা উঠেছি। তো সাড়ে পাঁচটার দিকে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, পঁয়ত্রিশ ওরকম টাইমে উঠেছি, কেননা আজকে আমি গাড়ি চালানো আবার যাব প্র্যাকটিস করতে, সেই জন্য। মাঝখানে আমি শিখেছিলাম, তারপর অনেক দিন হয়ে গেছে কোথাও যাওয়াও হচ্ছিল না। তো আজকে সকালবেলা একটু মাঠে গিয়েছিলাম, সেই জন্য অনেক আগেই ঘুম থেকে উঠেছিলাম। তো তারপরে ঘর আর উঠানটা ঝাড় দিয়ে ছয়টা সোয়া ছয়টার দিকে আমরা বেরিয়েছিলাম। তো একটু প্র্যাকটিস প্র্যাকটিস করে এসে এখন স্নান টান করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে নিয়ে এখন ব্লগটা শুরু করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, এখন তো মা নিচে পুজো দিচ্ছে, আমিও চলে যাব এখন নিচে, কেননা আমার গিয়ে এখন রান্না বসাতে হবে, ভালোই বেলা হয়ে গেছে। না, ওরম সাউন্ড আমার লাগে না।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে শাকটা আগের দিনই কাটা ছিল, মা কেটে রেখেছিল। তো প্রথমে শাকটা বসিয়ে দিয়েছিলাম, এটা লাফা শাক ছিল। আর তারপরে আমি এদিকে সবজিগুলো কেটে নেব। আর আজকে কিন্তু সবজিটা আমি রান্না করিনি, এদিকে মাও চলে এসেছিল পুজো দেওয়ার পরে, তারপরে বাবাও ছিল ওখানে। তো বাবা তো নাড়াচাড়া দিচ্ছে, বাবাও কিন্তু রান্না করতে পারে। তো তারপরে আমি শাকটা নামানোর পরেই আমার ছুটি হয়ে গিয়েছে, বাকিটা মা আর বাবাই করেছে। তো আজকে সবজির মধ্যে রয়েছে মিক্স নিরামিষ সবজি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সবজিগুলো বেশ টাটকা ছিল। তারপরে আমি চলে এসেছি প্রসাদ নিতে। আর আজকে মা খই চিড়ে এসব প্রসাদ দিয়েছিল।
কি কি প্রসাদ খাইছ?
গেছে না
গেছে গা কালকে।
শাসন
হুম,
শাসন না
প্রসাদ খায়, প্রসাদ
কথা
তুমি তুমি খাইছো না?
একদিন
ঠিক আছে, আজকে রোদ উঠবে না।
দেখি এখন কি কাজ আছে। কি কাজ? রোদ্র উঠছে, আমি তো ভাবছি রোদ্র ওঠে নাই,
আমি গাছটা কাটে দিই, মরে গেছে।
পুরাটাই মরে গেছে।
হ্যাঁ থাকুন
ওই যে এই ডালটা তো ই আছে, ভালো আছে।
না, মরে গেছে, বাঁচবে না, মরে গেছে, বাঁচবে না।
তো এখন আমরা দুজনে মিলে একটু কাজ করছিলাম। এদিকে জবা ফুল গাছের নিচে অনেক পাতা পড়েছিল, তো সেগুলোই ঝেড়ে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আর ওপরের গাছগুলোতেও দেখে দেখে ফুল গাছের মরা ডালগুলো কেটে দিচ্ছিল। চলো তোমরা দেখতে থাকো। আর নিচে ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে আমি ওপরে ভাত নিয়ে চলে এসেছি। তো বাবা বলছিল ওখানে অনেক পাখি এসেছে, বলছিল তুমি ভাতটা দিয়ে যাও মাকে। তো বাবা ওখানে মালা নিচ্ছিল, তো দেখতে পেয়েছে। তারপরে আমি ভাতটা দিয়ে দিলাম, একটু ছড়িয়ে ছড়িয়েই দিই তাহলে ওদের খেতে একটু সুবিধা হয়। আর তারপরে আজকে একটা জবা ফুল গাছ লাগানো হবে, সেটা একটা কারণে ওঠানো হয়েছিল আর লাগানোই হয়নি। এদিকে এখন যে স্ট্রবেরিটা এসেছে সেটা বেশ বড় হয়েছে আর বেশ চার পাঁচটা কুড়িও এসেছে, কিন্তু আগের বার যে স্ট্রবেরিটা ছিল সেটা ছোট ছিল।
তিন তিনটে ধরেছে।
আর চন্দ্রমল্লিকাও ধরেছে বেশ কয়েকটা। ওইদিকে গাছের মরা ডালগুলো কেটে
কি হইলো?
এই
দিচ্ছিল।
হ্যাঁ
বান দেওয়া আর হ্যাঁ কি
সুতা তো একটা নিয়ে আসতে লাগবে না, আমি তো এখন কোথায় পাবো?
দেয় না বান দেওয়া
ওটা বাজায় দাও না, তাহলেই তো হবে।
না, কতক্ষণ থাকবে
থাকবে থাকবে থাকবে। এখন কিন্তু অনেক কুড়ি আসছে দেখো, প্রথমে বন্ধ হয়ে গেছিল। ভেতর দিয়ে দাও। হুম হুম হুম
এই পিটুনিয়া ফুল গাছগুলো প্রথমে তো ওপরেই ছিল, কিন্তু পরে বাবা বলেছে নিচে নিয়ে এসেছে,
হুম থাকবে,
না,
তাহলে জল টল দিতে সুবিধা হয়। আর গাছগুলোতে মাঝখানে ফুল ধরা বন্ধ হয়ে গেছে, এখন বেশ ভালোই কুড়ি এসেছে। আর কয়েকদিন পরেই অনেকগুলো ফুল ফুটে যাবে।
বাংলা এগুলা হয় নাকি? তো খুশি দিছে অনেক ছোট ছোট, এই যে এগুলা দেখ।
ওটা তো নিচে দিয়ে যাচ্ছে দেখে
হ্যাঁ খুশি দিছে অনেক। এই সাইডটা বেশি ফাঁকা হয়ে গেছে।
গাছটা এদিকে ফেলে গেছে না,
হুম দিচ্ছি এখন তারা তো বেশি বেশি জল দিতে লাগবে না।
একবারে দাও, একবার গাড়ি নিয়ে ছিপা উঠাই দিও না এখনই মাটি।
শিবা এগুলো সুপারি গাছের হয়ে যাবে, আর জল দিতে লাগবে না।
ওমা, এই যে এই গাছটা উঠিয়ে দিলাম।
আর আজকে সকালে ব্রেকফাস্ট করতে করতে তো সাড়ে দশটা বেজে গেছে। আমার প্রথমে বলছিল যে খাওয়া দাওয়া করে নাও, কিন্তু মা বাবা খেয়েছে ভাত, আমি রুটি খাবো, তাই ওইখানের ফুল গাছগুলো ওর সাথে লাগানোর হেল্প করি একটু, তারপরে আমি বসেছি ব্রেকফাস্ট করতে। আর ও তো সকালে খাবে না, তাই চলে গেছে দোকানে, আমি খাচ্ছি। আমি বললাম যে রুটি বানিয়েছি খেয়ে যাও, তাও খেলো না। সকালে এক একদিন কি যে হয়।
ওরম করে আসো কেন? খাইতে বসো, খাও।
আর দেখা হচ্ছে একেবারে তোমাদের লাঞ্চ টাইমে। আর আজকে দেখো সবজিতে রয়েছে একটা নিরামিষ সবজি, এদিকে ডিম ভাজা, লাউ ভাজা আর পিঠালু বাঁধাকপি। আর এখানে সকালের ডাল আছে, আর এখানে রয়েছে সকালের শাকটা অল্প রয়ে গিয়েছিল।
হুম, লাইট অফ করে দেবো?
তো চলো ফটাফট লাঞ্চটা করে নিই।
কেন করবো? তো দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে বিকেলবেলা। তো খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে যখন থেকে শুনেছি একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো মন খুশি হয়ে গেছে। ভাবছি রাত্রেবেলা যাবো দুজনে মিলে, তো দেখি কি হয়। আশা তো করে আছি যাব, জানি না যাওয়া হবে কিনা। আর আজকে আমি সকালে ব্লগটা শুরু করেছি, মাঝখানে দুপুরে ব্লগ করতে ভুলে গেছি। শুধু যখন খেতে বসবো তখন আমার মনে পড়েছিল, তখন একটু করেছিলাম। আর এখন একটু ছাদে এসেছি হাঁটাহাঁটি করতে। তো এখন তো প্রায় সন্ধ্যা হয়েই এসেছে, মা নিচে পুজো দিচ্ছে আর আমি ওই যাবো ওখানে। আজকে মানে ভেবেছিলাম রোদ্রু একেবারেই উঠবে না, সারাটা দিনই মেঘলা মেঘলা। দুপুরে একটু টাইম হালকা রোদ উঠেছিল, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো সেগুলো নিয়ে এখন চলে যাব।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে সন্ধ্যার পরে। তো আমি বিয়ে বাড়ি যাব, তাই এদিকে রেডি হচ্ছি। মেকআপ যতই না করি বিয়ে বাড়ি গেলে একটু সেজে গুজে না গেলে কিন্তু ভালো লাগে না, তাই মেকআপ করতে বসে পড়েছি। ও আমাকে আগেই বলে দিয়েছিল আমরা যখন বেরোবো তার এক ঘন্টা আগের থেকে তুমি রেডি হতে বসো, তা না হলে তো আবার রেডি হতে পারবে না টাইমের মধ্যে। তো আমি তাড়াতাড়ি রেডি হতে বসে পড়েছি। তো আগে আমি মেকআপ এর মও পারতাম না, কিন্তু শুধু কোথাও গেলে লিপস্টিক আর কাজলটা দিয়ে চলে যেতাম। কিন্তু এখন আমি মেকআপটা শিখেছি ইউটিউব দেখে দেখে। তো আগে ওরকম মানে ভাবিও নি যে মেকআপ টেকআপ করবো, হালকার মধ্যে লিপস্টিক আর কাজল পরেই চলে যেতাম। কিন্তু এখন মনে হয় না, একটু মেকআপ যখন শিখেছি মেকআপ না করলে ভালো লাগে না। আর বিয়ে বাড়ি যাচ্ছি তাই একটু টাইম নিয়ে সেজে গুজে যাব। আর তোমরা দেখতেই পাচ্ছ বেশি তাড়াহুড়োর মধ্যে আমি বিউটি ব্লেন্ডার ইউজ করিনি, পুরো হাত দিয়েই মেকআপটা ভালো করে ঘষে ঘষে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ল্যাকমের ফেস পাউডারটা দিয়ে মেকআপটা সেট করে নিচ্ছি। তো আজকে তুমি পিঙ্ক কালারের শাড়ি পরবো, তাই তো আই মেকআপটা একটু পিঙ্ক পিঙ্ক রাখার চেষ্টা করছি। আর আই মেকআপটাও আমি দেখো আঙুল দিয়েই করে নিচ্ছি, আঙুল দিয়েও কিন্তু বেশ সুন্দর হয়। ব্রাশে করতে গেলে একটু টাইম লাগে, টাইম নিয়ে করলে অনেক ভালো হয়, কিন্তু হাত দিয়ে করলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে করে নিচ্ছি একটু ব্লাশ। ব্লাশ না করলে কিন্তু মেকআপটা ইনকমপ্লিট থেকে যায়। তো ব্লাশ আর হাইলাইটার is must. তো বিয়ে বাড়িতে গিয়ে যেন আমি একদম হাইলাইট করি, এর জন্য একটু বেশি বেশি করে হাইলাইটারও ইউজ করে নিয়েছি।
আর তোমরা যদি চাও আমি এরকম কোনো মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার মেকআপটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। তো মেকআপটা সেট করার জন্য লাস্টে একটু সেটিং স্প্রে মেরে নিলাম। আর মেকআপটা খুব সুন্দর আমার মনে হয় হয়েছে, আমার বেশ ভালো লেগেছে। তো ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তো অলমোস্ট রেডি, এদিকে ও রেডি হয়ে গেছে। আর বিছানায় আমার সব কিছু অগোছালোই পড়ে আছে দেখো। আর আমার যেহেতু খুব একটা চুল নেই, মাথায় সবসময় আমি একটা ফলস খোপা দিয়ে দেখো গাছটা আর গোলাপটা গুজে দিয়েছি। এখন বেরিয়ে পড়বো, ও রেডি হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর গিয়ে প্রথমে আমি প্রেজেন্টেশন দিয়ে দিয়ে দিলাম বউয়ের হাতে। তো ওকে ভিডিও করতে বললেও খুব একটা বেশি ভিডিও করে দিতে চায় না, লজ্জা পায়। তো দেখো আমি নিজেই ভিডিও করে নিচ্ছি। দেখো বউ তো ফোনে ব্যস্ত আর খুব খুশি। তারপরে আমরা একটু বসে আড্ডা দিচ্ছিলাম। ওদিকে গিয়ে তো আর খেতে বসা যায় না, একটু আড্ডা দেওয়ার পরে বসে পড়েছি খেতে। চলো এখন জমিয়ে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। তো এখানে ওর একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। ওর নাম তপন। আর আর বিয়ে বাড়ি গিয়েছি, নাচ দেখবো না তা তো হয় না। এখানে সবার নাচ দেখে আমি কিন্তু আজকে আর নাচিনি, বাড়ি চলে এসেছি। এখন চলে যাব বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night, bye.